Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
বন্ধুরা, আমার সকল দর্শক এবং সাবস্ক্রাইবারের জন্য নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বেশ কিছুদিন আগে, 2-3 দিন আগে ফেসবুকে আমি একটা ভিডিও দেখি, যেখানে এক কাংলু বাংলাদেশি জাপান থেকে, এই সে জাপান, কাংলারা জাপানে যায়, ঢুকতে দেয় ওদেরকে? হবে হয়তো হাতে পায়ে ধরে ঢুকে যায় বা যাই হোক। তো জাপানে গিয়েছে। জাপানে যখন তাকে জিজ্ঞেস করছে যে আপনি কোথা থেকে এসছেন, তো সে বলেছে, গর্বের সাথে বলেছে, আমরা Bangladesh থেকে এসেছি। তখন জাপান জিজ্ঞেস করছে, Bangladesh সেটা কোথায়? মানে ভাবুন, বিশ্ববাসী Bangladesh এর অবস্থানটাই জানে না। তখন সে দুঃখের সাথে বলছে ভারতের পূর্ব পাশে। ও আচ্ছা, তোমরা ভারতের প্রতিবেশী, তা তোমাদের এই অবস্থা কেন? বলছে আমরা ভারতের প্রতিবেশী, এক সময় সঙ্গেই ছিলাম, কিন্তু আমাদের পূর্বপুরুষের শখ হয়েছিল যে আমরা আলাদা হয়ে যাব, মানে ভারতের অপর পাশে পাকিস্তানের সঙ্গে আলাদা হয়ে যাব। তখন বলছে পাকিস্তান, আচ্ছা যে টেরারিস্ট এক্সপোর্ট করে, আচ্ছা তোমরা তার তাহলে ভাই। তখন বিদেশিরা বলে যে তোমরা যদি ওদের ভাই, তাহলে তোদের ল্যাংটা করে চেক করা উচিত। এটা কিন্তু ওই ভাই মিথ্যা কথা বলে গেছে, যে এয়ারপোর্টে যে ল্যাংটা করে চেক করা, সে কিন্তু বলতে ভুলে গেছে, কোনো কারণে লজ্জায় বলতে পারেনি। এটা ধরে নিতে হবে যে সে লজ্জায় বলতে পারেনি, কারণ নিজেকে আর কত ল্যাংটা করবে সে, সরি। এখন মোদ্দা কথা হচ্ছে যে Bangladesh এর অবস্থা এতটাই করুণ যে নিজের পরিচয়টাও নেই।
मजा आया।
মানে তাদেরকে পরিচয় দিতে গেলে অপরের সাহায্য নিতে, অর্থাৎ ভারতের সাহায্য নিতে হয়। কেন? পেট পালতে গেলে ভারতের সাহায্য চাই, বস্ত্রশিল্পের জন্য ভারতের সাহায্য চাই, আচ্ছা দেশে কিছু তৈরি করতে গেলে ভারতের সাহায্য চাই। এখন তারা ভারতের সাহায্য চাইতে তাদের লজ্জা লাগে বলে তারা এখন চীন থেকে নিচ্ছে। আচ্ছা চীন থেকে কেন নিচ্ছে? তারা দ্বিতীয় পাকিস্তান হতে চাইছে। কেন পাকিস্তান হতে চাইছে? পাকিস্তানে কি করা হয়, বড় বড় যে ওদের যে ইনস্টিটিউটগুলো আছে, মানে যেগুলো আছে, অর্থাৎ যেগুলো একটি ওই ঝুপড়ি ঘরের মধ্যে যেখানে ওদের শিক্ষা দীক্ষা দেওয়া হয়, কী দেওয়া হয় ওরাই জানে, সেখানে তাদেরকে শেখানো হয় কি করে ভারতে গিয়ে বোম মারা যায়, আর কিছু না। ঠিক সেই রকমই Bangladesh এও এরকম শুরু হয়েছে এখন, যে কী করে ভারতে গিয়ে তুমি বোম মারবে, কী করে তুমি বিদেশে গিয়ে বোম মারবে, যেখানে যাবে সেখানে গিয়ে তুমি বোম মারবে। শুধু তোমার একটাই উদ্দেশ্য কি জীবনে, শুধু বোম মারা, শুধু বোম মারো। তো এটা হচ্ছে পাকিস্তানদের উদ্দেশ্য ছিল, এখন Bangladesh ও সেদিকেই হাঁটছে। এই যে বাংলাদেশিরা পরিচয় দিতে পারছে না, কদিন পরে কী হবে, পৃথিবীতে সকলে জেনে যাবে যে বোম মারার জন্য লোক পাওয়া যাচ্ছে Bangladesh এ।
कौन है ये लोग?
অতএব বাংলাদেশিরা যে স্বপ্ন দেখে, ওদের একটাই স্বপ্ন, একটু লেখাপড়া করে, মানে একটু লেখাপড়া করতেই হবে, লেখাপড়া করে যেভাবে হোক বাইরে যেতে হবে, দেশে থেকে লাভ নেই, দেশের জন্য কিচ্ছু করব না। গত অর্থবর্ষে অর্থাৎ 22-23 অর্থবর্ষে Bangladesh এ অনলি $15 to 20 billion remittance এসছে। আর কাংলুরা বলছে তাদের কাছে নাকি বিশ্বের সবচেয়ে বেশি রেমিটেন্স আছে। আচ্ছা কাংলু, একটা কথা বল, 125 বেশি না শুধু 20 বেশি? কোনটা বেশি ভাই? নিশ্চয়ই 125 বেশি। এই 125টা কে পেয়েছে? তোর বাপ চায়না পেয়েছে? মানে অবৈধ বাপ চায়না পেয়েছে? না, চায়না মাত্র 65 বিলিয়ন পেয়েছে, 50 বিলিয়ন পেয়েছে। ওই 165 25 আমরা পেয়েছি। কমিটমেন্ট বুঝতে পারছো নিশ্চয়ই, কমিটমেন্ট কাকে বলে? তোমরা বিশ্বের জন্য কি করেছো? এই যে তোমাদের প্রবাসীরা বাইরে গিয়ে নিজেদেরকে পরিচয় দেবে যে আমি বাংলাদেশি, তো এই Bangladesh বিশ্বের জন্য করেছেটা কি? এখন বলবে আমাদের এখানে বস্ত্রশিল্প আছে, হ্যাঁ সেটা তো আমাদের এখানেও আছে, চায়নাতেও আছে, তো কি হয়ে গেছে? তোমরা অলিম্পিকে কটা মেডেল জিতেছো? আজ অবধি অলিম্পিকে দুটা সিজনে পার্টিসিপেট করেছো, 16তে করেছো, 20তে করেছো, আর 24 যে হবে সেটা করতে পারবে কি না দেখাই যাবে, সেটা হলে দেখা যাবে। এখানে মোট তোমার 27 জন লোক গিয়েছে অনলি, কোনো মেডেল নেই। ক্রিকেট তোমরা আজ অবধি একটাও কিছু জিততে, কোনো আইসিসি ট্রফি জিততে পারোনি। আর কোন ইভেন্টে? এশিয়ান গেমসে তোমাদের অবস্থা ততই বছর, সেখানেও ওই ব্রোঞ্জ আর একটা সিলভার ছিল এই বছর, এর আগে তোমরা ঠিকঠাক পার্টিসিপেট করতে পারতে না। স্পোর্টস হয়ে গেল। আচ্ছা, টেকনোলজিতে কী করেছো? তোমার নিজস্ব যে স্পেস সেন্টার রয়েছে, তোমাদেরকে একটা স্পেস সেন্টার রয়েছে, নামটা আমি জানি না কারণ উদ্ভট সব নাম দেওয়া। তো ওই স্পেস সেন্টারের যে চিফ সে একজন এগ্রিকালচারের। মহাকাশ গবেষণার জন্য তোমরা কাকে রিক্রুট করছো? কৃষিকাজে থাকা মানুষকে। আচ্ছা, তোমাদের স্পেস নেই, তোমাদের বিজনেস নেই, তোমাদের কোনো এমন কি দেখাতে পারবে যেটা তোমাদের ওখানে আছে, মানুষ তোমাকে চিনবে? আমরা আইটিকে এক্সপোর্ট করি, আমাদের এখানে বড় বড় সায়েন্টিস্ট রয়েছে, আমাদের এখানে নিজস্ব স্পেস সেন্টার রয়েছে, যেটা পৃথিবীতে এখন দেখতে গেলে ইন্ডিভিজুয়ালি যদি দেখা যায় NASA, Europe space agency, Roscosmos রাশিয়ার, চায়না, তারপরে রয়েছে ভারত, 5 নম্বরে আমরা রয়েছি। তো স্পেসের ক্ষেত্রে, ডিফেন্সের ক্ষেত্রে আমরা 4 নম্বরে রয়েছি, ইকোনমির ক্ষেত্রে 5 নম্বরে রয়েছি। আর কি বলবো, বিশ্বে যাও, আমেরিকা যাও, ইউরোপ যাও, যেখানেই যাও, ভারতীয়রা ভর্তি পাবে। তোমাদের দেশে যারা বিদেশে থাকে, যখন কোনো রেস্টুরেন্ট খোলে সেই রেস্টুরেন্ট নাম দেয় Indian restaurant, not Bangladeshi restaurant, কারণ কেউ ঢুকবে না। ওই Bangladesh দেখলে বলবে এই দেশে এখানে কিছু পাওয়া যায় না, বা এখানে ঢুকে লাভ নেই, এখানে ভ্যারাইটি আছে, এখানেই চল। তো তোমাদের কি রয়েছে যার দ্বারা বিশ্ব তোমাদের চিনবে? নিজের পরিচয় বানাও। পরিচয় বানাতে না পারলে এরকমই মার খেতে হবে, এরকমই অপমানিত হতে হবে। অপমানিত হতে হয় তাদেরকে যাদের অপমান বোধ, মান অপমান থাকে, তোমাদের সেটাও নাই। তোমরা যারা একটু বিদেশে যাচ্ছ, নিজেদেরকে শো অফ করার জন্য অপমানিত দেখাচ্ছ, আমি কত অপমানিত হচ্ছি, মানি না এই অপমান দূরের কথা, ঠিক আছে। আর হ্যাঁ, তোমাদের যে গালফ কান্ট্রি, যেগুলো তোমাদের যাদেরকে তোমরা সবচেয়ে আপন ভাবো, ওখানে দেখেছো কি হয়েছে?
UAE, United Arab Emirates, টাকাতে ভারতের সঙ্গে লেনদেন শুরু করে দিয়েছে, ক্যাশ। এখন তোমরা বলবে কেন ক্যাশে করবে না, টাকায় করবে না, তোমার তো ডলার কম পড়ে গেছি। হনুমানের বাচ্চা, কোনো দেশের কারেন্সিতে যখন ট্রেডিং হয় মন জানতে হবে ওই কারেন্সিতে দম রয়েছে বলেই। গত অর্থবর্ষ মানে 2023 সালে ভারতীয় কারেন্সি 1%ও কম ড্রপ করেছে, আর তোমাদের দেখো 7 না 8%, 7 বেশি তোমাদের ছিল শুরুতে মনে হয় 80 কি 82 টাকা ছিল মনে হয়, 83-84 টাকা ছিল, সেটা এখন 110 না 115 চলে গেছে। মানে কত পার্সেন্ট তোমরা জাম্প করেছো? অলমোস্ট 30 to 40% jump করেছো। তো তোমাদেরকে কি কে ভরসা করবে ভাই? তোমাদেরকে লোক, তোমাদের কি একটা দেখাও দেখি, একটা জিনিস দেখা করছো তোমরা ভালো করেছো, তো তোমরা পরিচয় দেওয়ার কথা বলছো, হনুমানের দল। তো যাই হোক, নতুন বছর, বেশি ক্রিটিসাইজ করার দরকার নেই, বেশি বাজে কথা বলার দরকার নেই। তোমাদেরকে আমি বেশি খিস্তি খাস্তা মারলাম না, কেননা নতুন বছর বলে কথা। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর নতুন বছরে অনেক অনেক আনন্দ করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।